মাছ ভরে গেছে জালে, মাছ ভরে গেছে জালে। এই দেখেন কত মাছ, খালি বড় একটা হচ্ছে জাপানি পুঁটি, কত বড় সাইজের গজার মাছ। তো পাশাপাশি আরো অন্যান্য পুঁটি মাছ পাওয়া গেছে। ভাই অনেক মাছ হচ্ছে এরকম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে চলে আসলাম হচ্ছে মাছ ধরতে। আপনারা মাছ ধরার ভিডিও পছন্দ করেন। 12 মাস পানি এসব খালের মধ্যে হচ্ছে আটকে থাকে, তো যার কারণে কিন্তু এখানে অনেক মাছ আমরা হচ্ছে ধরতে পারি এই খেওয়া জাল দিয়ে। আর আপনারা মাছের ভিডিও অনেক পছন্দ করেন, এজন্য এই যে আজকে বিকেলে কাজ ছিল, আমি কাজে যাইনি, কাজ বাদ দিয়ে যে মাছ ধরার ভিডিও করছি শুধুমাত্র আপনাদের জন্য। হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন যারা এখনও ফলো দেন নাই, এরকম ভিডিও এবং পাশাপাশি পাম বাগানের কাজের ভিডিও দেখার জন্য পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আসেন ভাই, খেয়াল দিন। হচ্ছে প্রথম খেয়াও ছিল, প্রথম খেয়ে দুইটা হচ্ছে পুঁটি পাইলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পুঁটি। আর একটা হচ্ছে ফলি আছে। মাছ ধুয়ে দিই।
না।
এই যে তেলাপিয়া মাছ প্রিয় দর্শক, বা চোপড়া মাছ। এই দেখুন প্রিয় দর্শক, এই মাছগুলো আপনারা দেখেছেন, যেগুলো ছোট ছোট ওগুলো কিন্তু আমি অনেক ছেড়ে দিই, আমি ধরি না। এই মাছগুলো দেখেন সবেমাত্র বড় হওয়া শুরু করেছে। এই যে একটা ধরা পড়ছে দেখুন। এই মাছগুলো আপনার হাফ কেজি 1 কেজি ওজন হয়ে থাকে যখন পুরোপুরি আর কি বড় হয়ে যায়। এই যে একটা পাইছি, দেখা যাক আরও পাই কিনা। সবাই ভিডিওর সঙ্গে থাকবেন। বড় পুঁটি পড়ছে দেখেন,
হ্যাঁ,
বড় একটা হচ্ছে জাপানি পুঁটি। এই দুইটা ছোট আর এই একটা বড়। ব্যাগটা দে। আর এই যে আপনাদেরকে কিছুক্ষণ আগে যে দেখাইলাম বড় একটা মাছ, চোপড়া মাছ, এটা হচ্ছে বাচ্চা। এটা আমরা কখনোই নেই না, এটা আমি কখনো নেই না, এটা ছেড়ে দিলাম। ভাই অনেক মাছ হচ্ছে।
অনেক পড়ে যায়, অনেক পড়ে যায়।
হ্যাঁ অনেক না, সব বড় বড় সাইজের তেলাপিয়া।
আচ্ছা দেখো,
এই দেখুন, দুইটা মাছ কিন্তু একই রকম দেখতে, কিন্তু কালারটা হচ্ছে আলাদা, সব কিছুই আলাদা, কিন্তু আপনাদেরকে দেখে মনে হবে যে একই রকম। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো পাইছি। একটা পুঁটি মাছ আছে, এই যে পুঁটি মাছ দেখতে পাচ্ছেন, এই যে।
হ্যাঁ,
পড়ছে তো, মানে জাল তো পড়ছে সব জায়গায়।
মাছ চাইলে উঠবে।
মাছ হয়ে গেছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই এত মাছ, এই দেখেন কত মাছ, খালি পুঁটি আর পুঁটি, হ্যাঁ বড় বড় মানে কি দেখেন, জাল ভরে গেছে।
বড় বড় পুঁটি তো ভাই, বড় বড় পুঁটি পড়িস তো।
এই আল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানে এত মাছ ছিল, আহা অনেক মাছ মাশাআল্লাহ। দেখুন এক খেয়ে 1 কেজি পুঁটি। অনেকক্ষণ ধরে জাল খাওয়াচ্ছি, এরকম মাছ মনে করেন পাচ্ছি না। তো এইখানে দেখেন অনেকগুলো মাছ উঠছে আলহামদুলিল্লাহ।
তাই তো।
দেখুন দেখুন দেখুন, এই ডালে আটকে যাওয়াতে মনে করেন হচ্ছে মাছ আটকায় নাই, কারণ জাল ফাঁকা ছিল, মাছ বের হয়ে চলে গেছে। তারপরেও আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পাওয়া গেছে। এই দেখুন পুঁটির সাইজ দেখুন মাশাআল্লাহ। দেখুন এসব পুঁটির যে স্বাদ, মানে রান্না করলে। এত মাছ না আসলো কোন রে ভাই? আবারও জাল ভরে গেছে, আবারও জাল ভরে গেছে। এই দেখেন, এখানে খেয়াল দিছিলাম প্রথমবার কিন্তু পাইছিলাম প্রায় 1 কেজি, এবারও দেখেন কোনো অংশে কম নাই। দেখুন জাল সাদা হয়ে গেছে, দেখুন মানে সব পুঁটি মাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন এসব ছোট্ট নালাতে কি পরিমাণের মাছ থাকে। আর এই মাছ হচ্ছে আমরা কখনো মেরে হচ্ছে শেষ করতে পারবো না, এখানে আল্লাহর নিয়ামত আছে। আর এইখানে আপনার পানি 12 মাস হচ্ছে এই নালার মধ্যে থাকে, যার কারণে মাছ মনে করেন এই যে এরকম মাছ পাচ্ছি। এই দেখুন কত বড় সাইজের গজার মাছ। আর এই মাছগুলো হচ্ছে আপনার এই কোরিয়ামের মধ্যে রাখার জন্য মালয়েশিয়ান স্থানীয়রা এই মাছগুলো তারা কিনে থাকেন। এই মাছের দাম আছে অনেক, আমি শুনছি, কিন্তু কোথায় বিক্রি করে আমি জানি না। আর এই গজার মাছটা আমরা হচ্ছে খেয়ে ফেলবো রান্না করে আজকে। তো পাশাপাশি আরও অন্যান্য পুঁটি মাছ পাওয়া গেছে, এই যে দেখতে পাচ্ছেন গজার মাছ। আর ওইখানে ডালে আটকে গিয়েছিল জাল, তাই মানে জাল ছোড়াতে অনেক দেরি হয়ে গেছে, ছুঁয়ে দিলাম। আর আমাদের মাছ ধরা শেষ, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো কি কি মাছ ধরলাম আর কতগুলো মাছ পেলাম এখন আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন। এই যে ফেলে দিলাম, 3 কেজি আমরা হচ্ছে মাছ ধরছি। তার মধ্যে একটা এই যে বড় মাছ হচ্ছে গজার, আর এই দেখুন এই যে চোপড়া মাছ, এই যে বড় সাইজের। তারপরে এই যে এখানে পুঁটি আছে, এই যে বড় বড় সাইজের পুঁটি পাচ্ছেন, বড় বড় সাইজের পুঁটি দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছগুলো। সাথে আছে একটা কই, এই দেখুন একটা কই মাছ আছে, দেশাল কই। তো প্রিয় দর্শক, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর পাম বাগানে আমরা খালগুলোতে অনেক মাছ থাকে, আপনারা দেখলেন। আর যারা এখনও পেজটাতে ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।